কি অবস্থা অটো দাস, সরি লিটন দাস। তো লিটন দাসের আমি নাম দিয়েছি অটো দাস, কারণ এই যে এই প্লেয়ার এমন একটা প্লেয়ার আজকে রান করছে। আজকে আমি যদি দেখি যাই স্কোয়াডে যাই, তা আজকে লিটন দাস, আমাদের অটো দাস, সরি লিটন দাস না অটো দাস রান করছে 25 বলে 16। বাবা রে বাবা, 25 বলে 16 রান, ভাবা যায় কি প্লেয়ার সে। সে 25 বলে 16টা রান করছে, এরকম প্লেয়ার খুঁজে পাওয়া যায় না। যাই হোক, লিটন দাসকে যতদিন ও চোখে দেখতে পায় ততদিন প্রত্যেকটা ম্যাচ ওকে খেলাইতে হবে, তাহলে এরকম আমরা ভালো ভালো ম্যাচ আমরা দেখতে পাবো। ভাবা যায় 25 বল খেলা করছে, 16 রান করছে, বাবারে বাবা, আস্তাগফিরুল্লাহ। আমি লিটন দাসের খেলা দেখে আমি তোর ফ্যান হয়ে গেছি। বাবারে বাবা, কি শট! মানে এরে যদি ভালো কিছু খাওয়ানো হয়, সে বাংলাদেশে সরি কি ছেড়বে না, বাংলাদেশে একটা ভালো একটা রান দিবে, ভালো একটা ম্যাচ দিবে। যাই হোক, প্যারা নাই, চিল। অবভিয়াসলি লিটন দাসের ভালো প্লেয়ার, সে টেস্ট ফরম্যাটে ও হয়তো মনে করছিল যে টেস্ট ম্যাচ খেলতেছি আমি, বাট এটা তো টেস্ট না, টি-20। ভুলে গেছিল, যখন ভুলে গেছে যে আই রে ভাই আমি তো। দেখ, বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য শুভকামনা। আর যেহেতু এরকম একটা প্লেয়ার আছে আমাদের দেশের, সে অনেক রান করছে আজকে, মানে বাংলাদেশ জিতে যাবে। এত রান আসলে অস্ট্রেলিয়া পারবে কিনা এটাও সন্দেহ। 140 রান, তার মধ্যে লিটন কাক্কু, সরি অটো দাস কাক্কু, অটো দাস কাক্কু রান করছে 25 বলে 16, আমার নাকি 16 বলে 25, যাই হোক আমি কনফিউজ, 16 বলে 25 নাকি 25 বলে 16। আসলে আমিও মনে হচ্ছে কিছুটা খাইছি খেলা দেখে, আমার এই বাংলাদেশের খেলা দেখে মনে হচ্ছে আমি ওটা কিছু খাইছি, আমার মনে হচ্ছে আমি কিছুটা খেয়ে খেলা দেখতেছি। আর হচ্ছে যদি আজকে তৌহিদ হৃদয়, যার কথা না বললে না, আমাদের শান্ত কাকা কিন্তু অশান্ত হয়ে গেছে। যেভাবে আমাদের দেশে সিলেটের বন্যা হচ্ছে অশান্তভাবে, আমাদের বাংলাদেশের শান্ত কাকা কিন্তু অশান্ত হয়ে গেছে এবং 36 বল খেলে 41 রান, বাবারে বাবা, ভাবা যায়। তারপরে আছে তৌহিদ হৃদয়। হ্যাঁ, তৌহিদ হৃদয় মনে হচ্ছে একমাত্র প্লেয়ার যে টি-20 জিনিসটা বুঝে, যেটা ছয়ও মারছে, ভালো খেলছে তৌহিদ হৃদয়, is good. আর সাকিব বাংলাদেশের তো নাম করা, আমি জানি না ভাই কিভাবে বিশ্বসেরা অলরাউন্ডার হলো, হয়তো ছিল আগে ভালো প্লেয়ার ছিল, এখন তাকে অবসর দেওয়া উচিত, নতুন আরো কিছু যারা আছে তাদেরকে সুযোগ দিতে হবে। তারপরে যাই হোক, বাংলাদেশ 140 রান করছে, শুভকামনা। আজকে লিটন দাস অনেক ভালো খেলছে, 16 বলে 25 না 25 বলে 16, যাই হোক টেস্ট ফরম্যাটে ছিল, টেস্ট খেলতেছিল, শুভকামনা। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। লিটন কাক্কু, সরি অটো দাস কাক্কু, আপনার জন্য ম্যাচটা জিততে পারে। রাজনীতি দূর করতে হবে খেলা থেকে, মায়ের বাপ খেলার। এবার আল্লাহ হাফেজ, দেখা হবে খেলার পরে আরেকটা ভিডিও নিয়ে।